নমস্কার, আমি লাবণী। আপনারা দেখছেন Times Bangla digital. আজ আপনাদের কাছে তুলে ধরব রথযাত্রার কিছু কথা। রথযাত্রার উৎসের সাথে সম্পর্কিত কয়েকটি পৌরাণিক কাহিনী বিদ্যমান, যা এই অঞ্চলের মানুষের সামাজিক ধর্মীয় চিন্তাভাবনা এবং বিশ্বাসকে প্রতিফলিত করে। ভগবান কৃষ্ণ ও বলরামকে হত্যা করার জন্য কংস তাদের মামা তাদের মথুরায় আমন্ত্রণ জানান। তিনি অক্রূরকে রথসহ গোকুলে পাঠালেন। জিজ্ঞাসিত শ্রীকৃষ্ণ বলরাম সহ রথে বসে মথুরার উদ্দেশ্যে রওনা হলেন। প্রস্থানের এই দিনটিকে ভক্তরা রথযাত্রা হিসেবে পালন করেন। উচ্ছ্বসিত ভক্তরা সেই দিনটি উদযাপন করেছিল যখন ভগবান কৃষ্ণ দুষ্ট কংসকে পরাজিত করার পরে তাদের ভাই বলরামের সাথে একটি রথে মথুরায় তাদের দর্শন দিয়েছিলেন। দ্বারিকাতে ভক্তরা সেই দিনটি উদযাপন করেছিল যখন ভগবান কৃষ্ণ বলরামের সাথে সুভদ্রাকে নিয়ে গিয়েছিলেন তার বোনকে শহরের জাঁকজমক দেখানোর জন্য রথে চড়ে। একবার ভগবান কৃষ্ণের রানীরা মা রোহিণীকে অনুরোধ করেছিলেন গোপীদের সাথে ভগবান কৃষ্ণের অনেক মজার মজার পর্ব বর্ণনা করার জন্য। রোহিণী সুভদ্রার এই ধরনের পর্ব শোনা অনুচিত মনে করে তাকে বিদায় দেন। তবুও ব্রজকথা শীঘ্রই সুভদ্রাকে কৃষ্ণ এবং বলরামের সাথে শুষে নেয়, যারা এতক্ষণে দৃশ্যে উপস্থিত হয়েছিল। তারা গল্পে মগ্ন থাকতেই নারদ উপস্থিত হলেন। ভাই বোনদের একসাথে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি প্রার্থনা করেছিলেন, তোমরা তিনজন যেন চিরকাল এইভাবে দর্শন দান করুক। বর দেওয়া হয়েছিল এবং তিনজন চিরকাল ভগবান জগন্নাথের পুরী মন্দিরে থাকেন। মহাভারতের আঠারো দিনের যুদ্ধের সময় ভগবান কৃষ্ণের সারথি অর্জুনের রথের চালক হওয়ার একটি উত্তেজনাপূর্ণ গল্প রয়েছে। পরিশেষে একটি গল্প যা মুখে মুখে ছড়িয়ে দেওয়া হয়েছে, ভগবান কৃষ্ণের নশ্বর দেহের দাহের পরে কি হয়েছিল তা বলে।
যখন শ্রীকৃষ্ণকে দ্বারিকাতে দাহ করা হচ্ছিল, তখন বলরাম বিকাশে খুব দুঃখিত কৃষ্ণের আংশিক দাহ করা দেহ নিয়ে নিজেকে সমুদ্রে ডুবিয়ে দেওয়ার জন্য ছুটে আসেন। সুভদ্রাকে অনুসরণ করলেন। একই সময়ে ভারতের পূর্ব তীরে জগন্নাথ পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দেখেছিলেন যে ভগবানের দেহ পুরীর তীরে ভেসে উঠবে। তার উচিত শহরে একটি বিশাল মূর্তি নির্মাণ করা এবং কৃষ্ণ, বলরাম ও সুভদ্রার কাঠের মূর্তিগুলোকে পবিত্র করা। ভগবান কৃষ্ণের দেহের হাড় মূর্তির পিছনের ফাঁপায় রাখতে হবে। স্বপ্ন সত্যি হলো। রাজা হাড়ের স্প্লিন্টার খুঁজে পেয়ে সেগুলো নিয়ে গেলেন। কিন্তু প্রশ্ন ছিল, মূর্তিগুলো কে খোদাই করবে? এটা বিশ্বাস করা হয় যে ঈশ্বরের স্থপতি বিশ্বকর্মা একজন বৃদ্ধ ছুতার হিসেবে আগত। তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে মূর্তিগুলি খোদাই করার সময় তাকে কেউ বিরক্ত করবেন না, এবং যদি কেউ করেন তবে তিনি কাজটি অসমাপ্ত রেখে অদৃশ্য হয়ে যাবেন। কয়েক মাস কেটে গেল। অধীর ইন্দ্রদ্যুম্ন বিশ্বকর্মার ঘরের দরজা খুলে দিল। বিশ্বকর্মা আগেই সতর্ক করে দিয়েছিলেন, সাথে সাথে অদৃশ্য হয়ে গেলেন। অসমাপ্ত মূর্তি থাকা সত্ত্বেও রাজা তাদের পবিত্র করেছিলেন। মূর্তির ফাঁপায় ভগবান কৃষ্ণের পবিত্র সিন্ডার্স রেখে মন্দিরে স্থাপন করেছিলেন। প্রতি বছর তিনি তিনটি বিশাল রথে ভগবান কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রার মূর্তি নিয়ে একটি জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা বের হয়। জনকপুর থেকে ভক্তরা জগন্নাথ পুরীর মন্দিরে বিশাল রথ টেনে নিয়ে যায়। প্রতি বারো বছরে মূর্তিগুলি পরিবর্তন করা হয়, নতুনগুলিও অসম্পূর্ণ। জগন্নাথ পুরী মন্দিরটির ভারতের চারদিকের চারটি সবচেয়ে পবিত্র মন্দিরের মধ্যে একটি। অন্য তিনটি হল দক্ষিণে রামেশ্বর, পশ্চিমে দ্বারকা এবং হিমালয়ের বদ্রীনাথ। হতে পারে জগন্নাথ পুরীর মন্দিরটি বিশ্বের একমাত্র মন্দির যেখানে তিন ভাই বোনের মূর্তি রয়েছে, ভগবান কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা। নমস্কার, আপনারা দেখছেন Times Bangla digital.
Vishnu takes on multi-armed form and says, Now I am become death, the destroyer of worlds.